সাত সকালে প্রাতঃভ্রমণের মধ্য দিয়ে তুফানগঞ্জ শহরে জনসংযোগ করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ ভৌমিক। বুধবার সকালে কোচবিহার জেলার তুফানগঞ্জ শহরে সাত সকালে আসেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক। এদিন তুফানগঞ্জ সহ তৃণমূল সভাপতি সহ কর্মী সমর্থকদের সাথে নিয়ে তুফানগঞ্জ শহরের বিভিন্ন এলাকা ঘোরেন এবং এলাকার সমস্যা নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন। এ বিষয়ে অভিজিৎ দে ভৌমিক বলেন, তুফানগঞ্জ শহরে বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ মানুষের সাথে কথা বললাম এবং তাদের সমস্যা যাতে দ্রুত সমাধান হয় সেই বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করছি।
আচ্ছা, তো বৃষ্টিতে একটু অসুবিধা হলো, মোটামুটি আট দশটা ওয়ার্ড তো আমরা ঘুরলামই। এখানে কিছু কিছু পরিষেবাগত ছোটো ছোটো ত্রুটি বিচ্যুতি আছে, যেগুলো নিয়ে আমরা অফিসে বসে কথাও বললাম। ওন ফান্ড বাড়ানোর এখানে অনেক স্কোপ আছে, কিন্তু সেদিকে ঝোঁকটা দেওয়া হয়নি। সেটা করলে তুফানগঞ্জ মিউনিসিপ্যালিটির অনেক বেশি উন্নয়ন করা যাবে। আমরা পুজোর পরে বসে সেসব নিয়ে প্ল্যান করব। আপাতত এখানে পৌরসভার উদ্যোগে তুফানগঞ্জ পৌরসভার অনেক রাস্তাঘাট হচ্ছে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এখানে বেশ কিছু কাজে হাত দিয়েছে, সেগুলোও মানুষের কাছে খুব গ্রহণযোগ্য হয়ে উঠেছে। আরও কিছু কাজ করলে পরে আর তুফানগঞ্জ মেইন রোড, যেটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স আছে, এটা হলে পরে আমাদের তুফানগঞ্জ শহরে সেরকম কোনো অভিযোগ থাকছে না। আরেকটা ডাম্পিং গ্রাউন্ড আছে, দেড় কিলোমিটারের মতন রাস্তা বাঁধের উপরে করতে হবে, সেটা হলে ডাম্পিংটাও ঠিক হবে। তুফানগঞ্জ শহরে যেটার অভাব আছে সেটা হচ্ছে ওয়ার্ড বেস, এখানে লেবার নেই। যেহেতু ছোটো মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি থেকেই সেন্ট্রালি মনিটরিং করা হয়। এটা আগামী দিনে সংশোধন করতে হবে। ওয়ার্ড ভিত্তিক লেবার পার্মানেন্টলি রাখতে হবে, যারা ওয়ার্ডের গলিগুলো ছোট ছোট নালা এইসব তারা পরিষ্কার করবে। আর সেন্ট্রাল টিম যেটা থাকে মিউনিসিপ্যালিটি, সেটা তো বাজার এরিয়ার গার্বেজ কালেকশানের জন্য সেটা তো থাকবেই, কিন্তু ওয়ার্ড ভিত্তিক রাখতে হবে, তা না হলে এখানে শহরের মানুষের অভিযোগ থেকে যাবে।
দাদা, একটা শহরে একটা পার্কিং জোনের বিশেষ প্রয়োজন, দাবি রয়েছে মানুষের।
রাস্তাটা আগে হোক, হলে সেটাও করা যাবে, অসুবিধা হবে না। এখানে জায়গার তো কোনো অভাব নেই। পাঁচ নম্বর ওয়ার্ডে করার কথা। ঠিক আছে।